ডেলের ল্যাটিটিউড সিরিজের, এটা 14.1 inch full FHD display, keyboard backlit রয়েছে।
4000 টাকা কমে পাচ্ছেন এবং কন্ডিশন দেখেন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু হবে না।
জি, 256 M.2 NVMe SSD সহ।
long time ব্যাটারি ব্যাকআপ পাবেন।
জি,
পাশাপাশি যারা কিনা হচ্ছে ইউজ করার জন্য একটা ভালো ল্যাপটপ নিতে চান, 8 জেনারেশন যেহেতু সব কাজ করতে পারবে,
সব কাজ করতে পারবে। এটার ভিতরে আবার টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টও অ্যাভেলেবেল রয়েছে। টাচ স্ক্রিনটা নিতে খুবই সুন্দর কার্বন ফাইবারের একটি বডি। এটা হচ্ছে আপনার টাচ নন টাচ দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। কার্বনটা মানে খুবই গর্জিয়াস লুকিং এর একটি laptop, super slim.
super slim একটা laptop.
Replacement warranty থাকবে 1 বছরের, টোটাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে আমার অনেক ভাই এখন মনে করতেছে 6 এর যে ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন, এই যে জেডবুকটা, mobile work station, core i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 M.2 NVMe SSD ভ্যারিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যে আরও একটি ল্যাপটপ দেখাবো 8 জেনারেশনের, এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের। এই যে দেখেন এসআর ব্র্যান্ডের 8 জেনারেশন, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন রয়েছে, Special offer.
ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির স্পেশাল অফার।
তারপরে আপনি এই যে এইচপির ভেতরে একদম এলিট ড্রাগন ফ্লাই, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে, একদম এই যে দেখেন 360 ডিগ্রি কনভার্টেবল, একদম ওপেন বক্সড।
ভাই কোন ল্যাপটপটা দেখাবো আমরা?
এরপরে দেখাবো এই যে লেনোভো থিংকপ্যাড সিরিজের আরো একটি সুন্দর একটি সিরিজ, এই যে দেখেন এটা হচ্ছে T480
T490S টা পেয়ে যাবেন।
90S, Core i5 7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আবারও চলে আসলাম ল্যাপটপের স্বর্গরাজ্য ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। দুবাই থেকে হিউজ কালেকশন চলে আসছে এবং অনেকদিন পর কিন্তু আমরা নিশান ভাইকে পেয়েছি এবং উনি চিন্তা করছিল যে একটা অফার দিবে এবং সেই অফারটা হচ্ছে স্বাধীনতা অফার। যেহেতু আমরা নতুন করে দেশটা আমাদের স্বাধীন হয়েছে, দেরিতে হলেও নিশান ভাই কিন্তু আপনাদের জন্য অল্প প্রাইসের মধ্যে ধামাকা অফার নিয়ে আসলো, স্বাধীনতা অফার। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে 5000, 10,000, 8000 টাকা করে ডিসকাউন্ট। পাশাপাশি যারা কিনা ল্যাপটপ কিনবেন, আজকে কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপই একদম ওপেন বক্স কন্ডিশন এবং সুপার ফ্রেশ কন্ডিশনের হবে। সরাসরি শপে আসলে নিশান ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
ভাইয়া বলছেন তো আজকে স্বাধীনতা অফার দিয়ে দিবেন, ডিসকাউন্টে পাবো তো ভাইয়া?
জি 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 অবশ্যই, কারণ এই যে যে বিজয়টা, এটা আমাদের স্টুডেন্ট ভাইদের অর্জন, এবং আমরা যেহেতু ল্যাপটপের বিজনেস করি, আমাদের মেন কাস্টমার কিন্তু আমাদের স্টুডেন্ট ভাইয়েরা। সো তাদের জন্য স্পেশালি সবসময় আমার ডিসকাউন্ট থাকেই, এবং এই আন্দোলনে যেহেতু স্টুডেন্টের সাথে ছিলাম এবং তারা বিজয়টা এনে দিয়েছে বাংলাদেশের জন্য, এবং সেই খুশিতে আজকে এমন একটা প্রাইস দিয়ে দিব ভাইজান, প্রফিটলেস সেল, জাস্ট সেল।
আচ্ছা ভাই, কত দিনের জন্য চলবে অফার?
এটা এই মাসটা যতদিন থাকবে ইনশাল্লাহ ততদিন দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, অফার হচ্ছে যতদিন হচ্ছে এই মাস চলবে ততদিনই হচ্ছে অফারটা পেয়ে যাবেন।
জি
যেহেতু স্বাধীনতার মাস, স্বাধীনতার মাস পুরোটা জুড়েই কিন্তু আপনারা নিশান ভাইয়ের অফারগুলো লুফে নিতে পারবেন। লোকেশনটা একটু বলে দেন শুধু।
যে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার গোল চত্বরটা ঠিক সাথেই হচ্ছে আমাদের Dewan Market. আর দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শোরুম Laptop World BD.
আচ্ছা, শপে আসলে কিন্তু অলওয়েজ ল্যাপটপের পাশাপাশি ভাইয়াকেও পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আছে?
জি আচ্ছা, শুরু করব একদমই লো প্রাইজের ল্যাপটপ দিয়ে। এই যে দেখেন, এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে একদম 360 ডিগ্রি রোটেট। আমাদের ওয়েবসাইট বা আমাদের পেজ ফলো করলেও দেখতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 16,500 টাকা। হ্যাঁ, এখন এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
16,500 টাকা, মাত্র 15,000 টাকা,
মাত্র 15,000 টাকায় এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন।
2 in 1 laptop.
2 in 1, একদম touch screen, IPS display, 4 GB RAM রয়েছে, 2 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 128 জিবি এসএসডি রয়েছে এই ল্যাপটপটাতে, ঠিক আছে?
ওকে,
এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটি ল্যাপটপ, খুবই পপুলার সিরিজের একটি ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন। এই যে দেখতে পাচ্ছেন, কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 256 M.2 NVMe SSD।
একদম স্লিমের মধ্যে Brand new কন্ডিশনের ল্যাপটপ,
হ্যাঁ, একদম স্লিমের ভেতরে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আপনি আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজ বা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেই দেখতে পারবেন। এটার প্রাইস ছিল 26,000 টাকা। এই ল্যাপটপটা প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র 21,500 টাকা।
মানে প্রায় 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন।
জি, শুধুমাত্র 21,500 টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন Laptop World BD থেকে।
ওকে,
আজকে বলেছি যে একদম মানে প্রফিট লেস সেল করব, হ্যাঁ, একদম মাথা নষ্ট অফার, এবং আমার সকল স্টুডেন্ট ভাইরা ইনশাল্লাহ কিনতে পারবে।
মাথা নষ্ট প্রাইস। আচ্ছা,
সো সেরকম একটা প্রাইস। এই যে দেখেন কোর i5 এর এটা মডেল নাম্বারটা দেখে নিন, X280, price শুধুমাত্র 21,500 টাকা।
X280। ভিউয়ার্স, আজকে যে প্রাইস দিতেছি ইনশাআল্লাহ সারা মিরপুর ঘুরে ভাইয়ের শপে আসতে হবে, কারণ ভাই একদম সীমিত প্রফিট বা প্রফিট লেস বলা যায়, জাস্ট কস্টিং প্রাইসে দিয়ে দিচ্ছে।
জি, একদমই, মানে এটা হচ্ছে খুশিতে সেল, মানে আনন্দে সেল করতেছি ভাইজান একদমই। এবং প্রত্যেকটা স্টুডেন্টের পাশে আমরা থাকবো। আমাদের পেজে আমরা আগেই দিয়েছিলাম এটা ভিডিওটা, আমি ঢাকার বাইরে ছিলাম এজন্য করতে পারিনি, এখন দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে,
এখন যে ল্যাপটপটা নিয়ে আসলাম এটা হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, এটা ডেলের ল্যাটিটিউড সিরিজের, এটা 14.1 inch full FHD display, keyboard backlit রয়েছে, এটাতে রয়েছে 8 GB RAM, 4 GB graphics এবং 256 M.2 NVMe SSD। এই ল্যাপটপটার প্রাইস শুধুমাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
এটার প্রাইসও কিন্তু আমাদের ছিল 23,000 টাকা, আমরা এখন দিচ্ছি শুধুমাত্র 19,000 টাকা।
ভিউয়ার্স, এটা কিন্তু 4,000 টাকা কমে পাচ্ছেন এবং কন্ডিশন দেখেন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু হবে না।
জি, কিচ্ছু থাকবে না, শুধুমাত্র 19,000 টাকা হলে এই ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন, 14.1 ইঞ্চি ফুল FHD display সহ, ঠিক আছে?
ওকে,
এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে, এটাও আমি একটু ডেলের কিছু মানে হেভি ব্র্যান্ড, মানে হেভি সিরিজ দেখাই। ডেলের পারফরমেন্স যেমন লুকও তেমন। এই যে দেখেন ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490, কোর i5 এর 7 জেনারেশন, এটাতে রয়েছে 8 GB RAM, 4 GB graphics এবং 256 M.2 NVMe SSD।
আচ্ছা, এবং Fingerprint সহ, এনএফসি সহ যাবতীয় সব, কিবোর্ড ব্যাকলিট সব ফিচার পেয়ে যাবেন।
জি, সব জি, এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
মাত্র 22,000 টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজ, এটা 25,000 টাকা আমরা সেল করতাম, 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট। স্বাধীনতা অফার উপলক্ষে স্টুডেন্ট সহ সকলের জন্য আগামী অগস্ট মাস, অর্থাৎ হচ্ছে বর্তমান অগস্ট মাস যতদিন ততদিন এই অফারটা পেয়ে যাবেন।
জি জি, অফারটা পেয়ে যাবেন। আপনি আরো 10 জায়গা যাচাই করে তারপরে আসেন। যারা আমার কাছে কিনতে আসবেন তারা আনন্দ নিয়ে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে বলে দিলাম Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14.1 inch display.
ওকে,
এটার ভেতরে আপনি 8 জেনারেশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে 8 জেনারেশনটা, 8 জেনারেশনটা শুধুমাত্র 24,000 টাকা, শুধুমাত্র 8 generation 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা 8 জেনারেশনের laptop,
তাও আবার ডেলের ল্যাটিটিউড সিরিজের, ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 M.2 NVMe SSD সহ।
long time ব্যাটারি ব্যাকআপ পাবেন।
জি,
পাশাপাশি যারা কিনা হচ্ছে ইউজ করার জন্য একটা ভালো ল্যাপটপ নিতে চান, 8 জেনারেশন যেহেতু সব কাজ করতে পারবে।
সব কাজ করতে পারবে। এটার ভিতরে আবার টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টও অ্যাভেলেবেল রয়েছে। টাচ স্ক্রিনটা নিতে পারবে শুধুমাত্র 25,500 টাকা, 25,500 টাকা টাচ স্ক্রিন।
25,500 টাকায় টাচ স্ক্রিন।
এই যে দেখেন, Core i5 এর 8 জেনারেশন, ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490, একদম ধামাকা প্রাইস, অফার প্রাইস।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবো ভাই?
এরপরে ডেলেরই আমি সেম কনফিগারেশনের আরও একটা মডেল দেখাই দিই। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 749, 7400, 7400 মডেলটা মনে রাখবেন, 7400। খুবই সুন্দর কার্বন ফাইবারের একটি বডি। এটা হচ্ছে আপনার টাচ নন টাচ দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। নন টাচটা আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে শুধুমাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটা Laptop World BD থেকে পারচেস করে নিতে পারবেন।
মাত্র 26,000 টাকা। ওকে, যারা কিনা একদম ন্যানো বেজেলের ডিসপ্লে সহ চান নিতে পারেন এটা।
7400, একদম একদম ন্যানো ভেজেল, এই যে একদম ন্যানো ভেজেলের, হ্যাঁ সব কিছু সহ কিবোর্ড ব্যাকলিট একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু থাকবে।
এটা কিন্তু আমরা 31,000 টাকা সেল করতাম, জি মাত্র 26,000 টাকা।
এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন,
মডেলটা আমি যদি বলে দিই 7400, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 256 SSD।
5,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন।
জি জি, এটার ভেতরেও আবার টাচ স্ক্রিন আছে, 1500 টাকা প্রাইস বাড়বে টাচ স্ক্রিন।
ওকে,
এরপরে নিয়ে আসলাম কার্বন সিরিজের একটি ল্যাপটপ। এই যে দেখেন কার্বনটা মানে খুবই গর্জিয়াস লুকিং এর একটি laptop, super slim একটি ল্যাপটপ।
super slim একটা laptop,
এই ল্যাপটপটার প্রাইসটাও একদম মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দেবো। কার্বন Core i5 এর 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 M.2 NVMe SSD। ঠিক আছে, এই যে দেখেন একদম 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, super fresh condition.
super fresh condition,
এই ল্যাপটপটা বেজেলটা দেখেন একদমই ন্যানো ভেজেল। এই ল্যাপটপটার প্রাইসও দিয়ে দিলাম শুধুমাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, শুধুমাত্র 24,000।
মাত্র 24,000 টাকা। 24,000 টাকায় কিন্তু আপনি প্রিমিয়াম কার্বন ল্যাপটপ নিতে পারবেন, যেখানে কার্বন কিনতে গেলে 30-35 বাজেট করতে হয়, Laptop World BD তে আসবেন মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন।
জি জি জি, 24,000 টাকা, অনলি 24। এটা আমরা এর আগেও সেল করেছি 28,000 টাকা।
ওকে, এগুলোর সাথে ওয়ারেন্টি কেমন থাকে?
15 দিনের ইনশাল্লাহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 1 বছরের টোটাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে আমার অনেক ভাই এখন মনে করতেছে যে আমাদের মনে হয় এইচপি ল্যাপটপ না, এইচপি ল্যাপটপ না, এইচপি ল্যাপটপটা দেখা আমি।
এই যে হ্যাঁ, এইচপি সব জনপ্রিয় ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
এইচপির সব জনপ্রিয় ল্যাপটপ পেয়ে যাবেন।
এই যে এইচপির ভিতরে G6 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস দিয়ে দিব জি6-এ শুধুমাত্র আপনার 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
যদি পারি আরো 500 টাকা ডিসকাউন্ট করবো, ঠিক আছে?
মানে 29,500 টাকায় G6 থাকবে।
হ্যাঁ, জি6 ইনশাল্লাহ, ইনশাল্লাহ জি6 29,500 টাকা, 840।
ভিউয়ার্স, আপনারা এই এ গ্রেডের প্রোডাক্ট এত চিপ প্রাইসে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ হয়ে গেছে।
Market challenge, market challenge.
যারা নিতে চান নিতে পারেন।
এটা বললাম তো যে এটা আমাদের স্বাধীনতা অর্জনের জন্য স্পেশাল আনন্দের অফার এটা।
স্পেশাল অফার
এরপরে যদি জেডবুকটা দেখায়, জেডবুকের জি5 যেটা, জেডবুক 14U G5, এই যে 14U G5 যেটা জেডবুকের, এটা আপনি নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা,
আর জি6 এর যে ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন, এই যে জেডবুকটা মোবাইল ওয়ার্কস্টেশন, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 M.2 NVMe SSD, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকায় জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের এই ল্যাপটপটি Laptop World BD থেকে পারচেস করে নিতে পারবেন, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইসও ছিল 37,000 টাকা।
33,000 টাকা। আপনি 4 থেকে 5,000 টাকা প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 33,000 টাকা।
ওকে,
8 GB RAM, 256 GB SSD, non touch. এটার ভেতরে কিন্তু আমার কাছে আরও ভ্যারিয়েন্ট আছে, টাচ ভ্যারিয়েন্টও আছে, 16 জিবি ভ্যারিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যে আরও একটি ল্যাপটপ দেখাবো 8 জেনারেশনের, এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের। এই যে দেখেন এসআর ব্র্যান্ডের 8 জেনারেশন, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন রয়েছে, 8 GB RAM, 4 GB graphics, 256 M.2 NVMe SSD, একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
super fresh product,
এটার প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। ভাই, চ্যালেঞ্জ তো মার্কেট,
একদম চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ মানে আমি আসলে চ্যালেঞ্জ করতে আসি নাই, আমি এই অফারটা দিচ্ছি স্বাধীনতার জন্য, নতুন বিজয়ের জন্য খুশির অফার।
খুশির সংবাদ বা খুশির অফার।
হ্যাঁ, খুশির অফার, এটা দিয়ে দিলাম শুধুমাত্র 22,000 টাকা।
কোর i5 এর 8 জেনারেশন শুধুমাত্র 22,000 টাকা।
জি, 8 জিবি র্যাম রয়েছে, 4 GB graphics, 256 M.2 NVMe SSD, একদম ফ্রেশ অ্যান্ড ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আরো অনেক দামি দামি কিছু ল্যাপটপ আছে, হ্যাঁ কোয়ান্টিটি আছে এবং অনেক মডেল আছে, আপনি এসে দেখে শুনে তারপরে নিয়ে নেবেন।
প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু ভিউয়ার্স কোয়ান্টিটি আছে, আপনি চাইলে দুইটা চারটা দেখে নিতে পারবেন।
এই যে এই ল্যাপটপটার ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন 72, এটা হচ্ছে ডেলের 7250, কোর i5-এর 5th generation, 8 GB RAM, 4 GB graphics, 256 M.2 NVMe SSD।
খুবই কিউট একটা সাইজ,
জি, খুবই কিউট একটা সাইজ, শুধুমাত্র আপনার প্রাইস দিয়ে দিচ্ছি আমি 19,000 টাকা, 18,500 টাকা।
19,000 টাকা, 18,500 টাকা,
জি, 18,500 টাকা। এটার ভিতরে কোর i7টাও পেয়ে যাবেন, এটা 20,000 টাকা।
20,000 টাকা।
জি
যারা নিতে চান দুইটাই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এই 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স। এরপরে যদি আরও একটা ল্যাপটপ দেখাই, এই যে এই ল্যাপটপটা, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T470, T470, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি,
আচ্ছা, 20,000 টাকায় কিন্তু আপনি একটা ফ্রেশ কন্ডিশনের open box category laptop পেয়ে যাচ্ছেন।
fresh open box category Lenovo ThinkPad সিরিজের পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর যদি এসার ব্র্যান্ডের আরও একটি দেখাই, এটা শুনলে তো একদম মাথা নষ্ট হয়ে যাবে। এসার ব্র্যান্ডের ট্রাভেলমেট 15.6 inch display, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, শুধুমাত্র 32,000 টাকা।
32,000 টাকায় কোর i5-এর 10 জেনারেশন।
10 জেনারেশন, জি,
ভিউয়ার্স, একদম অকল্পনীয় অফার, 15.6, 32,000 টাকায় কোর i5 10 generation, শুধুমাত্র ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির স্পেশাল অফার।
10 generation Special offer. তারপরে আপনি এই যে এইচপির ভেতরে একদম এলিট ড্রাগন ফ্লাই, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে, একদম এই যে দেখেন 360 ডিগ্রি কনভার্টেবল, একদম ওপেন বক্সড, ঠিক আছে, ওপেন বক্স। কালার কম্বিনেশনটা দেখেছেন, একদম ব্লু কালার।
মানে দেখলেই মনে হবে যে কোটি টাকার ফিলিংস দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে এলিট ড্রাগন, এটা মার্কেট প্রাইস অনেক বেশি হাই, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50,000 টাকায়। জি, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি রয়েছে এবং এটাতে 4 জিবি গ্রাফিক্স রয়েছে, ফুল আইপিএস ডিসপ্লে রয়েছে এবং থিকনেসটা
50,000 টাকা। যারা নিতে চান 50,000 টাকায় নিতে পারবেন এবং super slim, super fresh condition হবে।
এই যে দেখেন, একদম একদম।
ওকে,
এরপরে আমি কিছু হাই কনফিগারেশনের আরও কিছু ল্যাপটপ দেখাবো। আমি নিয়ে আসলাম হচ্ছে এখন এইচপির ভিতরে 840 G7, 840 G7 শুধুমাত্র 45,000 টাকা দিয়ে দিই, অনলি 45,000 টাকা।
G7, 45,000 টাকা,
এটা আমাদের প্রিভিয়াস প্রাইসও 50,000 টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি শুধুমাত্র 45,000 টাকায়।
5,000 টাকা ডিসকাউন্ট,
কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, 8 GB graphics, keyboard backlit রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সব কিছু রয়েছে। এই যে দেখেন, 45,000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 45,000। ওকে,
এটার ভেতরে আরও একটা সিরিজ রয়েছে, এটা হচ্ছে আর একটু কিউট সাইজ, 830 G7, এটাও কোর i5-এর 10 জেনারেশন, এটার সাইজটা হচ্ছে 13.3 আর আগেরটা হচ্ছে 14 ইঞ্চ। এটা হচ্ছে আপনার কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 258 GB share graphics পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড ব্যাকলিট সব কিছু পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র 42,000 টাকা।
42,000 টাকা, i5 10 generation, business সিরিজের ল্যাপটপ।
জি, 10 জেনারেশনের বিজনেস সিরিজের, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, দেখেন।
ওকে,
এরপরে যারা 15.6 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ, তাদের জন্য নিয়ে আসলাম এই যে এইচপির ভেতরে দেখেন একদমই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি। কোর i7-এর 8 generation, 16 GB RAM, 8 GB share graphics, 2 GB dedicated graphics রয়েছে, 512 GB M.2 NVMe SSD, সম্পূর্ণ ফ্রেশ অ্যান্ড ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউমেরিক কিবোর্ড রয়েছে, 15.6 ইঞ্চি ফুল আইপিএস ডিসপ্লে রয়েছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র Laptop world BD র পক্ষ থেকে শুধুমাত্র 47,000 টাকা, 47,000।
47,000।
এটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
ওকে, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো ভাই গিফট থাকবে।
অবশ্যই। এবং এটার ভেতরে আপনার 4 জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছে রয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা। জি, 51,000 টাকা।
51,000 টাকা। ওকে,
এরপরে যেটা, এটাতে রয়েছে কোর i5 এর 10 জেনারেশন রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 M.2 NVMe SSD রয়েছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, কিবোর্ড ব্যাকলাইট রয়েছে, সম্পূর্ণ face lock sensor, full 2K IPS display রয়েছে এটাতে। আমি যদি ডিসপ্লেটা একটু দেখাই দিই, ফুল 2K, এই দেখেন, এই দেখেন, এই যে 2256 ইন্টু 1550, এই যে দেখেন, ব্ল্যাক ম্যাট কালার, খুবই গর্জিয়াস লুকিং এর, কোনো প্রকার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট, ভাঙা ফাটা কোনো কিছু নাই, ঠিক আছে?
এই যে জেনুইন 2K। ওকে ওকে, এটার প্রাইস কেমন দিবেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটা বলিনি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র 47, 46 রাখবো ইনশাল্লাহ।
47,000 টাকা। 46,000 টাকা হলে i5 10 generation Surface.
10 generation Microsoft Surface,
এগুলো কিন্তু ভিউয়ার্স 2 লাখ টাকা প্লাসের ল্যাপটপ, এখন অর্ধেকের অর্ধেক দামে পেয়ে যাবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে,
2 লাখ টাকা প্লাস। এটা আপনার মানে ধরলে একটা আলাদা ফিল, আলাদা একটা ফিল আছে।
মানে ম্যাকবুককে বিট করার মতো জিনিস।
হ্যাঁ, অবশ্যই 100% একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ওকে, 46,000।
46 রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই, কোন ল্যাপটপটা দেখাবো আমরা?
এরপরে দেখাবো এই যে লেনোভো থিংকপ্যাড সিরিজের আরো একটি সুন্দর একটি সিরিজ। এই যে দেখেন, এটা হচ্ছে T480, T480 Core i5 এর 8 জেনারেশন রয়েছে, 8 GB RAM, 4 GB graphics এবং 256 M.2 NVMe SSD, 14.1 inch full FHD display পেয়ে যাবেন। একদম ব্ল্যাক ম্যাট কালারের, রাবার পেস্টিং করা আছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। 24,000 টাকায় কিন্তু আপনি T480টা পেয়ে যাবেন।
T480 Core i5 এর 8 জেনারেশন।
ওকে,
এবারে এটার ভেতরে আরও একটু আপডেট আছে, T480S, এই যে 80S, এই যে দেখেন, T480S Core i7-এর 8 generation, 16 GB RAM রয়েছে এবং 512 GB M.2 NVMe SSD রয়েছে, ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র, কোর i7-এর হতে কিন্তু অনেক বেশি হাই পারফরমেন্সের পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র 35,000। জি, শুধুমাত্র 35।
35,000 টাকা। 35,000 টাকায় কিন্তু আপনি T490Sটা পেয়ে যাবেন।
90S, Core i5 7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম।
ওকে, যারা ভাই ঢাকার বাইরে রয়েছে তারা কিভাবে নিতে পারবে ল্যাপটপগুলো?
এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণে আপনারা ভিডিওটা দেখবেন অনলাইনে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন। অর্ডার করার 24 আওয়ার্সের ভিতরে আপনার অর্ডারকৃত প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
ওকে,
আর অর্ডার কনফার্ম করার জন্য অনলি 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে কিন্তু যে কোনো ল্যাপটপ আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে।
জি, এই ভিডিওটার জন্য স্পেশালি 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স এই ল্যাপটপ।
হ্যাঁ, যান, 500 টাকা অ্যাডভান্সের ল্যাপটপ। এরপরে ডেলের ভেতরে আরেকটা অল্প প্রাইজের একটা ল্যাপটপ দেখা দিই। এই যে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7440, E7440। এটা কোর i7-এর 4th generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, একদমই ফ্রেশ। এই যে দেখেন, একদমই ফ্রেশ। এই ল্যাপটপটা প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
19,000 টাকায় ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন কোর i7 এর ল্যাপটপ, মাত্র 19,000 টাকা।
জি, 19,000 টাকা। এরপরে আরও একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার, এটাও T490S, T490S, এটা কোর i5-এর, T490S core i5-এর। এটার ভিতরে আমার কাছে দুইটা ভ্যারিয়েন্ট, তিনটা ভ্যারিয়েন্ট আছে। একটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB SSD, 8 GB RAM 256 GB SSD দিয়ে প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি, আর 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে নিলে শুধুমাত্র 29,000 টাকা। জি, এই যে দেখেন।
29,000 টাকা। আচ্ছা, 28 এবং 29 দুইটা হচ্ছে আপনার 16 জিবি 8 জিবি, যার যেইটা প্রয়োজন সেটাই নিতে পারবে।
জি জি, সেটাই।
এরপর ভাই কোন ল্যাপটপটা দেখাবো আমরা?
ভাইয়া রাইজেন সিরিজের একটি ল্যাপটপ দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে রাইজেনের 5, রাইজেন 7 দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এটা হচ্ছে 745 G6 এর, এটা হচ্ছে রাইজেন 5 এর 16 8 জিবি র্যাম এবং 256 GB M.2 NVMe SSD সহ রয়েছে। এই ল্যাপটপটার আপনার বর্তমান প্রাইস দিয়ে দিচ্ছি আমরা Laptop World BD থেকে শুধুমাত্র 33,000 টাকা, 5টা।
33,000 টাকা।
হ্যাঁ, এবং রাইজেন 7 এর যে ভ্যারিয়েন্টটা রয়েছে এটা পেয়ে যাবেন শুধুমাত্র 35,000 টাকায়। জি, এই যে দেখেন,
35,000 টাকা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্টই কিন্তু, অর্থাৎ আপনি Ryzen 5, Ryzen 7, 8 256, 16 2 512, যার যেরকম ভেরিয়েন্ট প্রয়োজন নিতে পারবেন।
জি সেরকম নিতে পারবেন। হ্যাঁ, এটাতে কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সম্পূর্ণ 14.1 ইঞ্চি ফুল FHD display রয়েছে।
ওকে, প্রচুর ল্যাপটপ কিন্তু দেখিয়েছি, এছাড়াও অনেক ল্যাপটপ আছে, সব ল্যাপটপ তো এক ভিডিওতে দেখানো পসিবল না। যারা এই স্বাধীনতা অফার লুফে নিতে চাচ্ছেন চলে আসতে পারেন নিশান ভাইয়ের সব ল্যাপটপ অল বিডিতে। ভাই আরো একবার লোকেশনটা বলে দেন।
জি, আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার পূর্বে আমাদের লোকেশনটা বলে দিই আরো একবার। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরটার ঠিক পাশেই হচ্ছে শাহ আলী মার্কেট। এই শাহ আলী মার্কেটটার ঠিক পেছন সাইড হচ্ছে আমাদের Dewan Market, আর দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শোরুম Laptop World BD. আর এখানে আসলে সব সময় ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন এবং এইভাবেই করে যেন আনন্দের সাথে আপনাদেরকে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে, কম প্রাইজেতে ল্যাপটপ সর্বসময় আপনাদেরকে দিতে পারি, সেই দোয়া রাখবেন ইনশাল্লাহ আমার জন্য।
ওকে, এই ছিল আজকে।